গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে চিলড্রেন্স ডে। সমস্ত শিশুকে হ্যাপি চিলড্রেন্স ডে। আচ্ছা, আজকে মেয়েদেরকে স্কুলে দিয়ে আমরা চলে গেছিলাম হাওড়ার ইনডোর স্টেডিয়াম। ওখানেই আমরা গিয়ে খেলাম হচ্ছে এই যে দাদার বানানো একদম অয়েল ফ্রি বলা যেতে পারে পেটাই পরোটা। কী ব্যাপক খেতে ছিল পেটাই পরোটাটা। তার সাথে দিয়েছিল ঘুগনি, আর আমি নিয়েছিলাম স্পেশালি একটা ডিম কারি, আর ওরা খেয়েছিল ডিম সেদ্ধ। খুব ভালো খেতে। ও বলছে বলছে তুই আর আমার মুখটা দেখাসনি, আমার মুখ ভর্তি খাবার। যাই হোক, আর ভালোই খেতে ছিল। আর আমি খেয়ে দিয়ে মেয়েকে গেছিলাম, আমরা একটু আড্ডা ফাড্ডা মেরে মেয়েকে গেছিলাম স্কুল থেকে আনতে। ফেরার সময় নিয়ে এসেছিলাম হচ্ছে শিঙি মাছ মেয়ের জন্য আর হাঁসের ডিম। এদিকে ভাত বসিয়ে দিয়েছি এসেই, আর ওর জন্য একটু ডাব নিয়ে এসেছিলাম। আর এই যে দেখো, এটাও স্কুল থেকে এসে বলল খাবে। আচ্ছা, ইন the mean time একটু শেয়ার করি কিছু ছবি। ওর হচ্ছে চিলড্রেন্স ডে সেলিব্রেশন আজকে স্কুলে। স্কুলের ভেতরে তো আমাদের খুব বেশি অ্যালাউ করে না, ওই সামনে থেকে যেটুকুখানি পেয়েছিলাম হলের সাজানো, সেই সব ফটো সেশনগুলোর ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। সমস্ত ক্লাসের বন্ধুরা, ফেভারিট বন্ধুরা সবাই মিলে এবং টিচারদের সাথে। তারপরে স্কুল থেকে এসে ফ্রেশ আপ হয়ে বসেছিল একটুখানি। ওর কিন্তু গায়ে জ্বর, কাল রাত্রির থেকে একশোর একের ওপরে জ্বর। আমি বলেছিলাম যেতে হবে না, কিন্তু যেহেতু সেলিব্রেশন আছে প্লিজ আমাকে পাঠাও পাঠাও করে গেল। আমি তো কাজকর্ম সারতে আজকে প্রচুর দেরি করে ফেলেছি, বিকেলে আবার আছে বেরানোর। আজকে ও একটুখানি ফোন দেখছে। ও জেনারেলি জানোই তোমরা যে ও ফোন দেখে না, কিন্তু আজকে যেহেতু ওর বাবা নেই, ব্যস্ত এত, আর আমি ওকে খাওয়ানো টাওয়ানো সব কিছু সারা হয়ে গেছে, স্নান টান আমি ওকে খাইয়ে টাইয়ে তারপর নিজে স্নান টান করেছি। আজকে এত লেট হয়ে গেছে, এখন প্রায় আড়াইটে বাজে। আর আমি এখন ওকে মৌসুম্বির জুসটা করে খাওয়াবো। তারপর ওকে মৌসুম্বির জুসটা দিয়ে আমি ওই যে দেখো বসে ওখানে মৌসুম্বির জুসটা খাচ্ছে, আর আমি একটুখানি সেই সঙ্গে লাঞ্চ করে নিলাম। আমি লাঞ্চে খেয়েছি ওদের স্কুল থেকে দেওয়া একটা ভেজ প্যাটিস আর একটা এগ পোচ। দেখো এখন ছটা কুড়ি মতো বাজে, আমি এখনও রেডি টেডি হইনি। তারপরে তাড়াতাড়ি করে রেডি হলাম। ওখানে মেয়েকে একটু পড়তে বসিয়েছিলাম, কিছু পড়াশোনা করেনি, উঠে চলে এলো, কারণ মা এই ঘরে রেডি হচ্ছে। এই যে আমাদের ছিল আজকে আদিবাবুর বার্থডে, মেয়ের এক বন্ধুর জন্মদিনের পার্টি। জানো সব বন্ধুরা এক হওয়া মানেই একটা হুল্লোড়, মজা, আনন্দ। ওর চিলড্রেন্স ডের দিনকেই ছিল বার্থডে। ও মেয়ে গিয়েই আগে ওকে গিফটটা ধরিয়ে দিয়েছে, সেই সব পর্ব মিটে গেছে। তারপরে ছিল কেক কাটিং অ্যাজ ইউজুয়াল। সবাই তোমরা ওকে আশীর্বাদ করো, ও ভালো মানুষ হোক, অনেক বড় হোক জীবনে। আমাদের অত্যন্ত আদরের বাচ্চা ও আদিবাবু। তো যাই হোক না কেন, ওর জন্মদিনে আমরা গেছিলাম, সবাই মিলে খুব আনন্দ করলাম এবং অনেক দিন পর একটা হুল্লোড় হলো বলতে পারা যায়। এই যে কেক কাটিং করে আবার বলতে হয়নি, সব ছোটো ছোটো বন্ধুদেরকে আবার কেক খাইয়ে দিচ্ছে। খুব মিষ্টি ব্যাপারগুলো। যাই হোক, তারপরে আমরা একটুখানি ফটো সেশন করে নিলাম মায়েরা, যার জন্যই এত সাজুগুজু করে যাওয়া।
আনন্দ করা। আর এই দেখো প্রিন্সেস, এইগুলো হচ্ছে গ্রুপের প্রিন্সেস। তো এই এটা হচ্ছে আমার প্রিন্সেস, তোমরা তো চেনোই। যাই হোক, ওদের সাথে একটু ফটো সেশন করে নিলাম, নিয়ে এই ছোট্ট পুটুরগুলোর সাথে কিছুক্ষণ সময় কাটালাম। তারপরে আমরা দেখো এতগুলো গ্যা মানে বড় একটা আমাদের গ্যাং ছিল, তো এইসব করেই দেখো মেয়ে এখানে করেছে হচ্ছে হাতে ট্যাটু। ফার্স্ট টাইম ও হাতে ট্যাটু করে খুবই এক্সাইটেড। আচ্ছা, এখানে ছিল একটা গেমিং জোন, সেখানে গিয়েও গেম খেলছিল। ওই বলটা ওখানে সার্কেলটার মধ্যে হিট করতে হবে, এই যে করতে পেরেছে, করে আবার প্রাইজও নিয়েছে। তো খুবই হ্যাপি হয়ে গেছে, একবার না একাধিকবার গিয়ে গিয়ে খেলছে আর আমাকে এই প্রাইজ ওই প্রাইজ সেই প্রাইজ করে করে প্রাইজ নিয়েছে। তারপরে দেখো স্টার্টারে তো অনেক কিছুই ছিল, চিলি বেবিকর্ন ছিল, ফ্রেঞ্চ ফ্রাইজ ছিল, কেক, তারপরে তোমার ওদিকে ছিল হচ্ছে মোমো, ফুচকা। আমরা টুকটাক টুকটাক খেয়ে তারপরে চলে গেছিলাম হচ্ছে ডিনার করতে। ডিনারেও অনেক কিছু ছিল, রাইস ছিল, ফিশ চপ, কাটলেট ছিল, তারপরে চিকেন চিকেনের কিছুটা রেজালা টাইপ ছিল, পিস পোলাও ছিল, রুমালি রুটি, ডাল ডাল মাখনি এসব তো ছিল, তার সাথে অ্যাজ ইউজুয়াল চাটনি, পাঁপড়, মিষ্টি এসব ছিল। খাওয়া দাওয়া করে এখন বাড়ি ফিরেছি, এখন বাজে এগারোটা, প্রচণ্ড টায়ার্ড লাগছে।